যাদের সন্তান নাই তারা বোঝে সন্তান না থাকার যন্ত্রণা কেমন।
পুত্র সন্তান লাভের জন্য কোনো আমল আছে কিনা?
দীর্ঘদিন চেষ্টা করে যাওয়ার পরও যাদের সন্তান হয়নি, আমরা বলবো আপনারা এই দোয়াটি পড়ুন।
তাবিজ প্রতিদিন যদি একশো বার করে কে সুবায়া পানি খা, খেয়াল করেন, একশো বার করে সুবায়া কি খা, একশো বার করে সুবায়া পানি খাইতে কষ্ট হবে না? কষ্ট হবে। এই জন্য সুবায়া পানি খাইতে হবে না, একশো বার পড়লে হবে। সুবহানাল্লাহ। কি ভাই, কি করতে হবে বলেন? জঙ্গলেও যাইতে হবে না, অমাবস্যার রাত লাগবে না, মুরগির ডিমও লাগবে না, কালো মুরগিও লাগবে না, কালো ছাগলও লাগবে না, একুশ হাজার এক টাকাও লাগবে না। এই তাবিজটা যে প্রতিদিন একশো বার করে পড়বেন, আল্লাহর কসম, যে নিয়তে পড়বেন আল্লাহ এই নিয়ত পুরা করে দেবে। ছেলে হয় না পড়েন, আল্লাহ ছেলে দিয়ে দিবে। মেয়ে হয় না পড়েন, আল্লাহ মেয়ে দিয়ে দিবে। বিয়ে হয় না পড়েন, আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। অসুস্থ পড়েন, আল্লাহ সুস্থ করে দিবে। ছেলেটা কথা শোনে না পড়েন, ছেলেটা কথা শুনবে। মেয়েটা কথা শুনে না পড়েন, মেয়েটা কথা শুনবে। হ্যাঁ, ছেলেটা বিদেশে পাঠাতে পারছেন না পড়েন, ছেলেটা বিদেশে পাঠাবার ব্যবস্থা হবে। হ্যাঁ, মেয়েটা তার শ্বশুর বাড়িতে অশান্তিতে আছে, আপনি পড়েন, মেয়েটার অশান্তি দূর হবে। সুবহানাল্লাহ বলবেন না? ছেলেটা কথা শুনে না, আপনি পড়েন, ছেলেটা কথা শুনবে। শিখাবো হুজুর, শিখাবো। কয়টা তাবিজ দিব? দুইটা। এখন কয়টা তাবিজ দিব বলেন? আল্লাহ, আপনাদেরকে আমি এইভাবে বলছি শুধুই উৎসাহের জন্য, যে কোনো মানুষের হৃদয়ে লেগে যায়। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি প্রতিদিন একশো বার করে পড়ে, লা ইয়ামাসুল ফাকরু আবাদা, দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। আল্লাহ তাআলা যখন আরশ আজিম বানাইলেন, আরশ আজিম বানিয়ে এবার ফেরেশতাদেরকে বললেন, এটা কাঁধের উপরে উঠিয়ে রাখো, এটা কাঁধের উপরে উঠায় নাও। ফেরেশতা বলল, আল্লাহ কাইফা নারফাউ, এটা আমরা কিভাবে কাঁধে উঠাবো? এটার উপরে ওয়া আলাইহি আজমাতুহু, এটার উপরে আপনার আজমত, এটার উপরে আপনার রফাত, আমরা এটা কিভাবে উঠাবো? আল্লাহ তাআলা বলেন, কুলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এটা বলতে বলতে আরশ আজিম তাদের কাঁধে উঠে গেল। কেমনে বুঝাইলে বুঝবেন? আল্লাহর কসম, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। এটা আমার দুনিয়ার সমস্যার সমাধান, এটা আমার কবরের সমস্যার সমাধান, এটা আমার আখিরাতের সমস্যার সমাধান। আপনি মুরগির ফার্ম করছেন, মুরগি মরে যাচ্ছে, আপনার হাত টাকা টাকাটা যদি হালাল হয়, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, বেশি বেশি পড়েন, মুরগি আর মরবে না। আপনার গরুর ফার্ম, গরু অসুস্থ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়েন, গরু সুস্থ হয়ে যাবে। ছেলেটা অসুস্থ, পড়েন বেশি বেশি করে। মেয়েটা অসুস্থ, পড়েন বেশি বেশি করে। ছেলেটা বিদেশে পেরেশানিতে আছে, পড়েন বেশি বেশি করে। মেয়েটা শ্বশুর বাড়িতে সমস্যা আছে, পড়েন বেশি বেশি করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, যদি কোনো হুজুরে বলতো একুশ হাজার এক টাকা দিলে একটা তাবিজ দিব, যে তাবিজে সব সমস্যার সমাধান হবে, আমরা আনতেন। আমি যে তাবিজ দিছি এটা কোনো হুজুরের তাবিজ না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর তাবিজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে, হাতে বেঁধে, আমাদের নবীজি তাবিজ দিতেন সিনায় ঢুকিয়ে। কি নবীজি তাবিজ দিতেন কোথায়? সিনায়। আমরা তাবিজ দিই কোথায়? হাতে বা গলায় বা কোমরে। হাতে বা গলায় বা কোমরে তাবিজ বড় সহজ, এটাতে শুধু এক হাজার টাকা দিয়ে দিলে হয়, আর কিছু করতে হয় না। আর নবীজিরটা করতে হয়। সুবহানাল্লাহ বলবেন। এখন কি শুধু গলায় নেবেন না সিনায় নেবেন বলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক ছেলে আল্লাহু আকবার কাবীরা, ও নামাজ ভাল লাগে না, তুমি এটা বেশি বেশি পড়ো, দেখবা দু চার দিন পরে নামাজ ভাল লাগে। এক ছেলে ছবি দেখা ছাড়া বাঁচো না, তুমি এটা বেশি বেশি পড়ো, দেখবা দু চার দিন পরে ছবি আর ভাল লাগবে না। একজনের বিড়ি ছাড়া ঠিকে না, তুমি এটা বেশি বেশি পড়ো, দেখবা অচিরেই বিড়ি ছুটে যাবে। সুবহানাল্লাহ। মনে এটা কিসের কিসের তাবিজ? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আপনার দেওয়া ছাড়া কোনো শক্তি নাই, আপনার বাঁচানো ছাড়া কোনো বাঁচা নাই। লা হাওলা ওয়ালা তাআতে, আল্লাহ কোনো ইবাদত আমি করতে পারবো না আপনার দেওয়া শক্তি ছাড়া। ওয়ালা কুওয়াতা আলাল মাসিয়াতে, কোনো গুনাহ থেকে আমি বাঁচতে পারবো না আপনার দেওয়া ক্ষমতা ছাড়া। সুবহান। আপনার চাকরি ছুটে গেছে, আপনি পড়েন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার সভাপতি আপনার সাথে দুষ্টুমি করে, আপনি পড়েন বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার গরু আপনাকে দুধ দেয় না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার মুরগি ডিম দেয় না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার ক্ষেতের কদু গাছে কদু হয় না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার গাড়ি আছে লেকিন বারবার কষ্ট দেয়, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার কর্মচারী কথা শোনে না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোকানে আপনার ইঁদুরে দোকানের কাপড় কেটে ফেলে, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার গোলায় ধান নষ্ট হয়ে যায়, পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিসের কিসের সমাধান বলেন? যদি বুঝতেন এই মজলিসের দাম কত, কলজা ফাটে যেত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আযাব থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, করোনা থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, দাজ্জাল থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, জুলুম থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, আযাবে কবর থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, হাশরের ময়দানে আযাব থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, ফুলসিরাতে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা তাফভিজের কালেমা, এটা ইসলামের কালেমা, এটা ইসলামের কালেমা। যখনই বান্দা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখনই আরশে আজিম থেকে আল্লাহ তাআলা বলেন আসলামা আবদি।
দশ বছর, পনেরো বছর, বিশ বছর বিবাহের বয়স হয়েছে, একটা সন্তানও নাই। অনেকের আছে শুধু মেয়ে, পুত্র সন্তান হয় না। এই জন্য অন্তরের ভিতরে খুব যন্ত্রণা। কারণ অনেকের অন্তরের ভিতরে এই খেয়াল থাকে, যদি আমার একটা সন্তান হতো তাহলে আমি তাকে হাফেজে কোরআন বানাতাম, যদি আমার একটা সন্তান হতো তাহলে আমি তাকে আলেম বানাতাম, কিয়ামতের ময়দানে যেন আমি বাবা মা হয়ে নূরের টুপি পেতে পারি, এমন আশা তামান্না প্রতিটা পরিবারেই থাকে। এজন্য যেই সমস্ত ফ্যামিলিতে যাদের অন্তরের ভিতরে বড় কষ্ট, পুত্র সন্তান হয় না, পুত্র সন্তান হওয়ার জন্য আজকে কিছু আমল বলে দেব। বিশেষ করে তিনটা আমলের কথা বলবো। এই তিনটা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন পুত্র সন্তানের ব্যবস্থা করে দিবেন। পুত্র সন্তান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কলিজা ঠান্ডা করে দিবে।
কারণ সব কিছু দেওয়ার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান সন্ততি এগুলো হলো এই দুনিয়ার চাকচিক্য সৌন্দর্য। যাদের সন্তান সন্ততি নাই তাদের যেন এই সৌন্দর্যটা নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা ছেলে দান করেন, যাকে ইচ্ছা মেয়ে দান করেন, যাকে ইচ্ছা আল্লাহ পাক ছেলেও দান করেন মেয়েও দান করেন, যাকে ইচ্ছা ছেলেও দেন না মেয়েও দেন না, ক্ষমতা কার? সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের চাইতে হবে। আজকে দেখা যায় সন্তানের জন্য আমরা পাগল পাড়া হয়ে আমরা এমন কাজ করি যে কাজগুলোর দ্বারাতে আমাদের ঈমান পর্যন্ত চলে যায়। আজকে সন্তানের জন্য আমরা মাজারে মাজারে দৌড়াই, মাজারের কোনো ক্ষমতা আছে সন্তান দেওয়া? মাজারে যিনি মারা গেছেন তার নিজের কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই, কিছু করতে পারবে না আপনার জন্য। বরং আপনার জন্য যিনি করবেন, যিনি আপনাকে দিবেন, লা সিনাতু ওয়ালা নাউম, তিনি কখনো ঘুমানো না, তন্দ্রাও যান না, চব্বিশটা ঘন্টা আপনার দিকে তাকিয়ে থাকেন। বান্দা আমার কাছে চাও, বান্দা আমার কাছে চাও, কি লাগবে তোমার আমার কাছে বলো, তোমার দুঃখের কথা আমার কাছে বলো, তোমার অন্তরের কষ্টের কথা আমার কাছে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কষ্ট দূর করে দিব। ছেলে লাগবো তো আমি আল্লাহ পাক দান করব, মেয়ে লাগবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিব, কোনো কিছুই তোমাকে অপূর্ণ করব না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম সর্বময় ক্ষমতার অধিকারী। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ববিষয়ে ক্ষমতাবান। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পর্দার অন্তরালের মা বোনেরা, এই জন্য যাদের সন্তানের প্রয়োজন পরিবারের ভিতরে তিনটা আমল জারি করে দেব। আমলের মাধ্যমে আল্লাহর কাছে আমরা চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিবেন। এক নম্বর আমল হলো প্রতিদিন এশার সালাতের পরে আমরা কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমায়ে তয়্যিবা আমরা একশতবার পড়ব। কালিমায়ে তয়্যিবা একশতবার পড়ব, একশতবার আমরা দুরূদ শরীফ পড়ব, যে কোনো দুরূদ শরীফ আমরা পড়তে পারি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পারি এতটুকুন পড়লেও এনাফ, যথেষ্ট হয়ে যাবে। এরপরে তিন নাম্বার হলো ইস্তিগফার পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা আস্তাগফার পড়ব, যে কোনো আস্তাগফার একশতবার পড়ব। তাহলে এক নম্বর আমল হলো এশার সালাতের পরে একশতবার কালিমে তয়্যিবা, একশতবার দুরূদ শরীফ এবং একশতবার আস্তাগফার পড়ব। এরপরে আল্লাহ তাআলার একটা সিফতি নাম রয়েছে ইয়া মুসাউবিরু। ইয়া মুসাউবিরু শব্দের অর্থ হলো আকৃতি দানকারী। আকৃতি দানকারী, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আকৃতি দান করেন, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিফতি নামটা আমরা পড়ব, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু। তবে আমাদের খেয়াল রাখতে হবে এই জিনিসটা, যখন আমরা যতই আমল করি আমাদের বিশ্বাস সলিড থাকতে হবে, আমাদের আকীদা একুরেট থাকতে হবে। যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থাই না থাকে, বিশ্বাসই না থাকে, আমল করে কোনো ফায়দা হবে না। এই জন্য আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা থাকতে হবে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখে আল্লাহ পাকই তাদের জন্য যথেষ্ট হয়ে যায়।
প্রথম দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দিন। দ্বিতীয়টি হচ্ছে জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না।
দেখুন, পুত্র সন্তান লাভের জন্য কোরআনে কারীমের তিনটি আয়াত, তিনটি দোয়া আমরা পেশ করতে পারি। এই দোয়াগুলো পাঠ করে আল্লাহ তাআলার প্রিয় নবীদের একজন জাকারিয়া আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আরেকজন, তারা আল্লাহ তাআলার কাছে পুত্র সন্তান লাভ করেছেন। অতএব এই দোয়াগুলো আপনিও পড়তে পারেন, কিন্তু তার আগে আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, আপনার চাইতে হবে যেন সে সৎ এবং ভালো মানুষ হয়, নেককার হয়।
ভালো মানুষ হয়, নেককার হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াগুলোতে আল্লাহর এই নবীগণ নেক সন্তান চেয়েছে।
আল্লাহ তাআলার কাছে এই দোয়াগুলোতে নবীগণ নেক সন্তান চেয়েছে।
কোরআন হাদিসে কোনো দোয়ায় আলাদা করে এইটা বলা নাই আল্লাহ আমাকে আপনি ছেলে দিয়েন মেয়ে না, বা মেয়ে দিয়েন ছেলে না, এরকম কোনো অপশন নেই।
কোনো দোয়া আলাদা করে বলা নাই আল্লাহ আমাকে ছেলে দিয়ে মেয়ে না বা মেয়ে দিয়ে ছেলে না, এরকম কোনো অপশন নেই।
আল্লাহর কাছে দোয়া করতে হয় সুসন্তান।
সন্তান, আমরা পাই, মেয়ে হলেও মানুষ হয়, সন্তান
আমরা সুসন্তান যদি পাই সেটা ছেলে হলেও ভালো, মেয়ে হলেও, আর যদি অমানুষ হয়, কুলাঙ্গার সন্তান হয়, তাহলে সেটা মেয়ে হলেও বিপদ, ছেলে হলেও বিপদ।
ছেলে হলেও বিপদ।
কত মানুষ আছে যে এমন ছেলে হয়েছে যে এই ছেলে সে আশা করে নাই, এর চেয়ে মেয়ে হলে বরং খুশি হইত, বা না হলে আরো খুশি হইত, আছে না?
মানুষ আছে ছেলে হয়েছে যে মেয়ে হলে বরং খুশি হইত, না হলে আরো খুশি হইত, আছে না?
তো এই জন্য আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইতে হয়।
আল্লাহ তাআলার কাছে সন্তান চাইতে হয়।
এটা হলো একটা কথা। আরেকটা কথা হলো যে
কথা হলো যে
সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে দেন, কাউকে ছেলে মেয়ে দেন, কাউকে শুধু মেয়ে দেন, কাউকে শুধু ছেলে দেন, কাউকে কিছুই দেন না।
সন্তান ছেলে মেয়ে দেন, কাউকে শুধু মেয়ে দেন, ছেলে দেন, কিছুই দেন না।
এই বিষয়ে ফয়সালা কার হাতে?
কার হাতে?
এবং আল্লাহ আমার জন্য যা নির্বাচন করেছেন এর মধ্যে কল্যাণ আছে।
আল্লাহ আমার নির্বাচন করেছেন,
আমি দোয়া করার আছে দোয়া করব, কিন্তু আল্লাহর ফয়সালাতেই আমার কল্যাণ আছে, খুশি মনে সেটা মেনে নেব।
কল্যাণ
কারণ সন্তান দেয়নি আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ।
সন্তান দেয়নি আল্লাহ, আলহামদুলিল্লাহ।
ছেলে দেন নাই, আরো জোরে আলহামদুলিল্লাহ।
ছেলে দেন আরো আলহামদুলিল্লাহ।
হয়তোবা আমার কপালে ছেলে দিলে আরো খারাপ কিছু হতো।
অথবা ছেলে দিলে আরো খারাপ কিছু হতো, অতএব আল্লাহ ইয়াকিন থাকতে হবে।
অতএব আল্লাহর প্রতি সে ইয়াকিন থাকতে হবে। দোয়াগুলো হলো রব্বি হাবলি মিনাস সলিহিন, সন্তান লাভের জন্য দোয়া, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন।
দোয়াগুলো রব্বি হাবলি মিনাস সালিহিন, লাভের জন্য রব্বি হাবলি আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান।
আরেকটা দোয়া হলো রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ আপনি আমাকে একা একা ছেড়ে দিবেন না, অর্থাৎ নিঃসন্তান রাখবেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস, সর্বোত্তম উত্তরাধিকারী।
আরেকটা দোয়া হলো ফারদা খায়রুল ওয়ারিসিন, একা একা ছেড়ে দিবেন, সন্তান রাখবেন না, ওয়ারিস, উত্তরাধিকারী।
রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
ফারদা খায়রুল ওয়ারিসিন।
আরেকটা হলো রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ।
আরেকটা হলো রব্বি হাবলি মিন লাদুনকা তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ, হে আল্লাহ আমাকে আপনার তরফ থেকে ভালো সন্তান দান করেন, ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী।
রব্বি হাবলি হে আল্লাহ আমাকে আপনার তরফ থেকে ভালো সন্তান দান করেন, আপনি দোয়া তাহলে এখানে
তাহলে এখানে আহ এই দোয়াগুলোর প্রত্যেকটাতে দেখেন ছেলে বা মেয়ের কথা কিন্তু বলা হয়নি।
এই দোয়াগুলো বা মেয়ের কথা কিন্তু বলা হয়
আপনি সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের সাথে যোগ করতে পারেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
করতে পারেন, ওয়াজিনা ইয়াতিনা মুত্তাকিনা।
আল্লাহ স্ত্রী সন্তান এমন দেন যাতে চক্ষু শীতলকারী হয়।
এমন দেন যাতে
দেখেন কথা নেই, চক্ষু শীতলকারী।
বলে কথা শীতলকারী ইমানদারের মতো এরকম যৌক্তিক এত বেশি
ইমানদারের মতো এরকম যৌক্তিক এবং এত বেশি সুচিন্তিত দোয়াকারী বা প্রার্থনাকারী বা নিজের কল্যাণকামী আরেকজন মানুষ পাবেন না।
কল্যাণকামী
ইমানদার যা বলবে সেটা খুবই সুচিন্তিত হবে, ছেলে বা মেয়ে না, নেক সন্তান চাই।
যা বলবে সেটা চিন্তিত হবে, ছেলে বা মেয়ে না, সন্তান চাই,
হ্যাঁ, থাকতে পারে আকাঙ্ক্ষা, কিন্তু মূল টার্গেট হবে কি? নেক সন্তান।
টার্গেট হবে কি
আল্লাহ আমাদেরকে নেক সন্তান এর অধিকারী হওয়ার তৌফিক দান করুন।
সন্তান
তাহলে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বরের পাশাপাশি এই আয়াতগুলো, এই দোয়াগুলো আমরা পড়বো।
তাহলে এই আয়াত
আবারও বলছি চারটা দোয়া।
চারটা দোয়া,
সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত হলো রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ওয়াজিনা মুত্তাকিনা ইমামা, রব্বি হাবলি মিনাস সালিহিন, লা তাযারনি ওয়ারিথিন, রব্বি হাবলি
আর রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ।
তাইয়্যিবা সামিউদ দুআ।
এই দোয়া সবগুলো আল্লাহ তাআলার কাছে করতে থাকবেন। দোয়া কবুলের সময়গুলো বেশি বেশি করবেন।